আজকে আমি ভাইরাল নুডলস রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সবাইকে welcome করছি, আমি আদিবা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আমার আজকের ভিডিও কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ হার্ডলি রিকোয়েস্ট রইল আমার একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমার আরেকটি ভিডিও মেক করার অনেক উৎসাহ যোগায়। যারা শুরু থেকে আমাকে এভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি অনেক অনেক দোয়া এবং সেই সাথে অনেক কৃতজ্ঞতা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্লিজ স্কিপ না করে পুরোটা দেখে যাবেন। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আজকে কিন্তু আমি নুডলস রান্না করবো। সো নুডলসটা আমি আজকে অন্যরকমভাবে রান্না করবো, এই কারণে আপনাদের মাঝে শেয়ার করতেছি। যদি তোমরা এভাবে রান্না করে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবা। আর এখনকার যুগে বাচ্চারা তো নুডলসটা বেশি পছন্দ করে। আমার মেয়ে তো অনেক অনেক পছন্দ করে নুডলসটা। যাই হোক, প্রত্যেকটা ছেলে মেয়ে মনে হয় নুডলসটা বেশি পছন্দ করে। আর অন্যরকমভাবে রান্না করে দিলে বাচ্চারা খেতে একটু বেশি পছন্দ করে, তাই না? আমার কাছে মনে হয় তাই। আমার মেয়ে সকালে ঘুম থেকে উঠে আমাকে বলতেছে, আম্মু আমি নুডলস খাবো, আমাকে নুডলস রান্না করে দাও। তো আমি ভাবলাম তাহলে নুডলস রান্না করে দিই, কিন্তু তারপর ভাবলাম যে করে দিব না, মানে কেমন জানি আলসেমি আলসেমি লাগতেছিলো। তো তারপর ভাবলাম যে একটু ঝটপট মানে দ্রুত যেটা করা যায় সেভাবে করে দিই, কারণ বাচ্চারা তো নুডলস ছাড়া মানে এখন নুডলসটা বেশি খায় আমার কাছে মনে হয়। তো আমি ভাবলাম এভাবে রান্না করে দিলে একটু বেশি খাবে। আমি বেশিরভাগ ঝোল করে রান্না করে দিই, ভাবলাম তাহলে আজকে একটু ভাজি করে দিই ঝটপট করে। তারপর আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছিলাম, কারণ আমার মেয়ে পুরা নুডলস খাইতে পারে না, এই কারণে আমি পুরোটা রান্না করেও দেই না সময়। কিন্তু আজকে ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করবো, দেখে আমি পুরোটা রান্না করবো। এখানে আমি একটা বা দুটো পেঁয়াজ নিই, বেশি পেঁয়াজও নিই না। আর আমার মেয়ে তো ঝাল খাইতে পারে না, এই কারণে একটা মরিচ আমি নিয়েছিলাম। নিয়ে সুন্দর করে ভাজাইয়া ব্রাউন কালার করে তারপর ওখানে আমি ডিম দিয়েছিলাম। ডিম দেওয়ার পরে আমি নুডলসের যে মশলাটা ছিল ওইটা দিয়ে পুরোটা আমি নাড়ায় নিয়েছিলাম। নাড়ানোর পরে আমি হচ্ছে নুডলসটা যেটা ছিল আমি আগে ভাঙে রাখছিলাম, ওটা আমি ওখানে অ্যাড করছি। তারপর এটা আমি সুন্দর করে লড়াই নিব, এই পাশ এই পাশ ওই পাশ করে আমি লড়াই নিব। আর আমি এক হাতে ভিডিও করতেছি, আমার একটু সমস্যাই হচ্ছিলো, কারণ আমার তো ক্যামেরাম্যান নেই। তো যাই হোক, যদি আমার কথাগুলো আপনাদের কাছে বুঝতে প্রবলেম হয় বা কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই কথাগুলো সুন্দর করে বলার চেষ্টা করবো। কারণ যেহেতু প্রথম প্রথম ভয়েস দিয়ে আমার একটু প্রবলেমই হচ্ছিলো, কারণ যেহেতু ফেসবুক পেজে আমি নতুন, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তারপর আমি এখানে মানে পরিমাপ মতো পানি অ্যাড করছি, আপনাদের যা লাগে আপনারা সেভাবে পানি অ্যাড করবেন, কারণ বেশি পানি দিলে এটা একদম মানে গলে যায় খুব দ্রুত। এই কারণে আমার মনে হয় কম পানিটা দেওয়াটাই বেটার। আর ঝরঝরা থাকলে বাচ্চারা কাঁটা চামচ দিয়ে খেতে বেশি পছন্দ করে। বাই the way, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা অ্যান্ড আমার ভয়েসটা দিয়ে শুনতেছেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এইটা আমার নতুন আইডি, প্লিজ সবার কাছে আমি হার্ডলি রিকোয়েস্ট রইল আমার এই আইডিতে একটা ফলো দেবেন অ্যান্ড একটা লাইক করবেন। যাই হোক, কথা বলতে বলতে আমার নুডলসটা প্রায় শেষের দিকে। দেখেন আমি পানি দিয়েছি, আর একটু পানি আছে, আমি সুন্দর করে এটা সিদ্ধ করে নিচ্ছিলাম। আর আমার মেয়ে তো ওয়েট করতেছে যে কখন নুডলস হবে, আমি কখন খাবো। বারবার বলতে আছে আম্মু হয়েছে আম্মু হয়েছে, আমি বলতেছি জাস্ট আর একটু জাস্ট আর একটু বলতে বলতে এই যে প্রায় শেষের দিকে আমার রান্না। দেখেন সব পানি শুকিয়ে গেছে, অনেক ঝরঝরা হয়েছে। এই যে আমি প্লেটে ঢালাই নিয়েছি, প্লেটটা কিন্তু আমি নিয়ে আসিনি, আমার মেয়ে আনে দিয়েছে। মানে ও খাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে যে কখন হবে কখন খাবে, বাচ্চারা হয়তো বা এমনই। তারপর এটা আমি একটা বড় প্লেটে ঢালছি, কেননা এটা যেন গরম গরম তাড়াতাড়ি যেন জুড়ে যায়, আমার মেয়ে যেন খাইতে পারে। কারণ যেহেতু ঠান্ডার সময় ফ্যান টানা দিচ্ছি না, বড় প্লেটে নিলাম যেন মেয়ে খাইতে সুবিধা হবে, কারণ ছোটো মানুষ তো ছোটো প্লেটে দিলে ছড়ায় মরায় অন্যরকম করে ফেলবে। এখানে বড় একটা প্লেট নিয়েছিলাম। সো আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আপনার বাচ্চারা যদি কান্নাকাটি করে এরকম ঝটপট করে একটা নুডলস রান্না করে দিবেন। সো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন অ্যান্ড আমার পাশে থাকবেন। সো আগামী ভিডিওর জন্য ওয়েট করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।